সাবস্ক্রাইব করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা সিক্স জিরো নাইন পেজের এমসিকিউগুলো সলভ করব, তাহলে শুরু করা যাক। রোমান ওয়ানের অ্যান্সার হবে অপশন সি, কখনো পৃথক হতে পারে বা sometimes may be different. Roman two এর অ্যান্সার হবে অপশন ডি, ব্যাংক থেকে পাওয়া বিবরণী বা ব্যাংক স্টেটমেন্ট। রোমান থ্রি এর অ্যান্সার হবে অপশন ডি, এদের সবকটি বা অল অফ this. Roman ফোরের অ্যান্সার হবে অপশন এ, ধারা ওয়ান ফর্টি এইট বা section one forty eight. Roman ফাইভের অ্যান্সার হবে অপশন বি, ঐচ্ছিক বা অপশনাল। রোমান সিক্সের অ্যান্সার হবে অপশন সি, পরিচালন পর্ষদ বা বোর্ড অফ ডিরেক্টর্স। রোমান সেভেনের অ্যান্সার হবে অপশন বি, নিরীক্ষার কার্যসূচি বা অডিট প্রোগ্রাম। নেক্সট রোমান এইটের অ্যান্সার হবে নিয়োগপত্র সংগ্রহ করা বা collection the collection of the appointment letter. Next Roman nine, এটা সমস্ত হবে, সময় নয়। এটার অ্যান্সার হবে অপশন সি, নমুনা পরীক্ষা বা টেস্ট চেকিং। নেক্সট টেনেরটা হবে অপশন বি, সহায়ক বা কোল্যাটারাল। নেক্সট ইলেভেনের অ্যান্সার হবে অপশন বি, দুটো। নেক্সট টুয়েলভের অ্যান্সার হবে অপশন এ, ওয়ান। নেক্সট থার্টিনের অ্যান্সার হবে option B, nineteen thirty two. Next ফোরটিনের answer হবে option B, section four. Next ফিফটিনের answer হবে অপশন এ, ইচ্ছাধীন অংশীদারি বা পার্টনারশিপ অ্যাট will. Next সিক্সটিনের answer হবে অপশন সি, টেন। নেক্সট সেভেন্টিনের অ্যান্সার হবে অপশন সি, মহিলা বা ওমন। নেক্সট এইটিনের অ্যান্সার হবে অপশন বি, সেকশন ফোর। নাইনটিনের অ্যান্সার হবে অপশন বি, লেখক বা রাইটার। টোয়েন্টির অ্যান্সার হবে দুটো বা তিনটে, দুটোই হতে পারে। এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে এরকম কোশ্চেন তোমাদের আসবে না, যদি আসে মিনিমাম বা ম্যাক্সিমাম আসতে পারে। তো মিনিমাম হলে দুই হবে, ম্যাক্সিমাম হলে থ্রি হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে টোয়েন্টি ওয়ান। টোয়েন্টি ওয়ানের অ্যান্সার হবে অপশন ডি, এগুলোর সবকটি। নেক্সট টোয়েন্টি টু, এটার অ্যান্সার হবে অপশন এ, ক্ষতিপূরণের চুক্তি বা contract of indemnity. Next twenty three, এটার অ্যান্সার হবে option A, nominee. Twenty four answer হবে অগ্নি বিমার ক্ষেত্রে বা ফায়ার ইন্স্যুরেন্স। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.